বাচ্চাদের সাথে রাগ করে কখনোই এই চারটি ভুল কাজ করবেন না যদি করেন তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে আপনি প্রচন্ড ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন এগুলি খেয়াল রাখার বিষয় বিশেষজ্ঞরাও বলছে এবং রাসুল করিম সাল্লাম বলছে রাসুলের হাদিস এবং বিশেষজ্ঞদের কথা যদি আপনি মিলেন তাহলে হুবু মিলে যাবে যাদের বাচ্চা আছে বিশেষ করে কন্যা সন্তান যাদের আছে ছোট ছোট ছেলে সন্তান যাদের আছে এখনো পর্যন্ত বালে হয় নাই পৃথিবী এখনো পর্যন্ত বোঝে নাই তাদের সাথে ভুলেও কখনো এই কাজ করবেন না যদি করেন তাহলে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে প্রথম নাম্বার হচ্ছে বিশ্ব নবী সাল্লাহাম এটাকে কঠিনভাবে ভাবে নিষেধ করেছেন হুট হাত বাচ্চাদের গায়ে হাত তোলা অনেক মাদের মেজাজ অনেক গরম ছোটবেলা থেকেই একটু তার সন্তান একটু উল্টা করলে একটু দোষ করলেই লাঠি দিয়ে তাকে পিটুনি মারে মনে রাখবেন প্রথম মূলনীতি হলো ছোটবেলা থেকে যদি বাচ্চাদেরকে আপনি পিটিয়ে পিটিয়ে বড় করেন তাহলে পিটানোর যে ভয় সেই ভয় তার হৃদয় থেকে উঠে যাবে তার সাহস বেড়ে যাবে একবার মিলে দেখবেন যে সমস্ত বাচ্চাদেরকে তাদের গার্ডিয়ানরা ছোটবেলা থেকে প্রচন্ড মারে তারা মারা কি কোন ভয় পায় না কলিজ বড় হয়ে যায় আরো বেশি অপরাধ করে আর যে সমস্ত গার্ডিয়ানরা একটু ধমক দেয় একটু শাসন করে আবার একটু আদর করে তারা মারকে প্রচন্ড ভয় পায় তারা পিটুনিকে অনেক ভয় পায় দেখবেন এই সমস্ত সন্তানদেরকে কখনো পিটানোর প্রয়োজন পড়ে না বাচ্চাদেরকে হুট হাত আপনি মারবেন কেন এটাকে জন্ম দিয়েছেন এবার তাকে শিষ্টাচার শিখান আদব শিখান লেহাজ শিখান এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে সুতরাং প্রথম নাম্বার ভুল হচ্ছে হুট হাত বাচ্চাদের গায়ে কখনো হাত তুলবেন না এতে করে বাচ্চার ব্রেন ও অ্যাটাক হতে পারে বাচ্চার ব্রেন সমস্যা হতে পারে দ্বিতীয় নাম্বার হচ্ছে অনেক গার্ডিয়ান আছে ছোট বাচ্চা সে বুঝে কি তাকে শাসনের সময় অন্যান্য বাচ্চাদের উদাহরণ দেয় যে তুমি দেখো না তুমি ক্লাসে এক নাম্বার হতে পারো না ওই যে অন্য মেয়ে সে ক্লাসে এক নাম্বার হয় এই যে অমুকের ছেলে হয় তুমি ক্লাসে কি করছো এই কথা তাকে ডিপ্রেশনের মধ্যে ফেলে দেয় সে প্রচন্ড চিন্তায় মগ্ন হয়ে যায় এটা করার কোন প্রয়োজন নাই আপনি তাকে ছাড় দেন এবং শাহেক আহমদুল্লাহ সাহেব এবার এক ছোট্ট একটি কথা দেখলাম যে তিনি সন্তানের ব্যাপারে বলছেন যে আমার ছেলেকে কখনো পরীক্ষায় এক নাম্বার হওয়ার জন্য আমি কখনো চাপ দিই নাই আমি তাকে বলেছি তুমি ভালোভাবে পড়াশোনা করো এটাই তোমার কাছে চাই তুমি পরীক্ষায় ফেল করলেও আমার কোনো সমস্যা নাই কিন্তু যেই বাচ্চা ভালো করে পড়াশোনা করে সে কি পরীক্ষায় ফেল করে সে তো পরীক্ষায় ফেল করে না এটা হচ্ছে টেকনিক এটাকে বিশ্ব নবী বলেছেন হিকমা এই হিকমা আপনি আপনার বাচ্চাদের সাথে অবলম্বন করতে হবে তাকে ছোটবেলা থেকেই আছেন যে ক্লাসে এক নাম্বার হতে হবে যোগ্যতা অর্জন করতে হবে সেই কথা আপনি শিখান নাই সে এবার নকল করে হোক যেইভাবে হোক অসৎভাবে হোক সদভাবে হোক সে এক নাম্বার হওয়ার ট্রাই করবে এই জন্য এগুলি খেয়াল রাখার বিষয় তৃতীয় নাম্বার হচ্ছে রাগের সময় অনেক সময় বাচ্চাদের চেহারার মধ্যে আঘাত করে বিশ্ব নবী এটা নিষেধ করেছেন যদি প্রচন্ড পরিমানে প্রয়োজন হয় বাচ্চাকে পিটানোর তাহলে কমপক্ষে বেদ দিয়ে তার হাতে তবে এমন স্থানে আপনি তাকে আঘাত করবেন যে স্থানে আঘাত করলে সে পচন্দ্র অসুস্থ হয়ে পড়বে না চেহারাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি নিষেধ করেছেন কারণ চেহারাটাকে আল্লাহ পাক নিজ কুদরতি হাত দ্বারা বানিয়েছেন সৌন্দর্যের চেহারা এই চেহারার মধ্যে যদি আঘাত করে আপনি দাগ ফেলিয়ে দেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা নিষেধ করেছেন চতুর্থ নাম্বার হচ্ছে উত্তেজিত হয়ে বাচ্চাকে পচন্দ্র পরিমাণ চিৎকার এবং গালাগালি করে এটা করতে বিশ্বনবী নিষেধ করেছেন আপনি বাচ্চাকে গালাগালি করবেন না